আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয় আপনাদের সবাইকে স্বাগত, আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আমি আবারও একটা খুবই গুরুত্বপূর্ণ আমল নিয়ে চলে আসলাম। আশা করি ইউটিউব জগতে এই আমলটা আমি প্রথমবার হয়তো দিচ্ছি, এর আগে যদি কেউ দিয়ে থাকে আমার জানা নাই, তবে সরাসরি কেতাব থেকে আপনাদের দেখাচ্ছি। এর কারণ হচ্ছে কি, আপনাদের ভালোবাসা অবশ্যই আমার কাছে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তো আজকের আমলটা সম্পূর্ণ শিখতে হলে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর বলে দেই, আজকের আমলটা হচ্ছে আয়তাল কুরসি দ্বারা চোর ধরার আমল। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ, যারা একেবারে ইসলামিক লাইনে কাজ করে তাদের জন্য একটা বিশাল বড় ভূমিকা পালন করবে। কারণ অনেক তন্ত্রমন্ত্র, অনেক রকমের মন্ত্র, অনেক কিছুই আছে যেটা ইতিমধ্যে আপনারা সবাই অনেকেই প্রয়োগ করে থেকেছেন বা অনেকের কাছেই আছে, বা অনেকেই সেই সব জিনিসের বিষয়ে ছুটতেছেন। তো এটাও আপনারা করতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে এবং শিখতে হবে, ঠিক আছে? যারা আয়তাল কুরসি সম্পর্কে যাদের ধারণা নাই বা যারা জানে না একান্তই, তাদের হয়তো জিনিসটা একটু কঠিন হতে পারে। এটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এটা একটা আদি পুরাতন পুঁথি আকারে কিতাব থেকে আপনাদের আমি দেখাচ্ছি। তো আপনারা অবশ্যই এই জিনিসগুলোকে নোট করতে পারবেন যে আসলে কি। আগে আপনাদেরকে আমি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, ভালো করে দেখেন, আরবি লেখাটা আশা করি ভালো করে বুঝতে পারছেন। আমি আপনাদের মাঝে পড়ে শোনাই। লেখা আছে, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লাতা খুযুহু সিনাতু ওয়ালা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ মান জাল্লাজি ইয়াসফাহু ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা সাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরজ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিউল আযীম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যারা আয়তাল কুরসি জানে তাদেরকে পড়ে শোনানোর মতো কোনো ব্যাপার নাই। তো এই বিষয়টা অবশ্যই সবার কাছে একটা রোমাঞ্চক এবং গুরুত্বপূর্ণ এবং খুবই একটা জরুরি ইম্পর্ট্যান্ট একটা বিষয় হতে চলেছে। তো ভিডিওটা শুরু করার আগে আপনাদের মাঝে বলে দিই, যারা চ্যানেলটাতে অবশ্যই নতুন subscribe করবেন, আর যারা subscribe করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। subscribe কেন করবেন? কারণ নতুন নতুন ভিডিও আমি আপনাদের মাঝে নিয়ে আসি। দশটা ভিডিও নিয়ে আসলে একটা ভিডিও আপনার কাজের, আপনার মন মতো হবে, এটাই স্বাভাবিক।
আর কারো ক্ষেত্রে দশটায় দশটাই মন মতো হবে, কারণ যারা কাজ শিখতে ইচ্ছুক বা কাজ শিখে বা কাজের জন্য ছুটাছুটি করছে, অরিজিনাল জিনিসের জন্য পাগল পাড়া, হাজার হাজার টাকা লাখ লাখ টাকা খরচ করে দিয়েও কিছু অর্জন করতে পারেনি, তারা এই জিনিসগুলা কিছুটা হলেও অর্জন করতে পারবে ইনশাল্লাহ। তবে এই যে এই আমলটা, এটা করার নিয়ম সব কিছু জিনিসগুলো আপনাদের বুঝতে হবে, কিসের উপর করতে হবে, এই জিনিসগুলো সব জানতে হবে, নচেত কাজ করতে পারবেন না। আর আপনাদের মাঝে একটা কথা আমি অনেকবার মানে বলে থাকি, প্রত্যেক ভিডিওতে প্রায় বলি, সেটা হচ্ছে কি, আপনাদের একান্ত একটা গুরু থাকা জরুরি, ভালো লেভেলের গুরু। ভালো লেভেল বলতে কি, যে যে কাজে পারদর্শী, যার কাছে যে কাজটা শিখবেন সে কাজে সে যাতে পরিপূর্ণ পারদর্শী হয়, নচেত আপনারা আবার ভুল করতে পারেন। হ্যাঁ, এটা ঠিক যে গুরু অনেক কিছু জিনিস জানতে পারে, জানাতে পারে। তো এই আয়াতাল কুরসির অনেক রকম আমল আছে, অনেক রকম সিস্টেম আছে, অনেক কিছুই আছে, ঠিক আছে, যেগুলো আমরা সচরাচর বুঝতে পারি না এবং বলতে পারি না এবং জানতেও পারি না, ঠিক আছে। তো আপনাদের সুবিধার্থে আমি একবার আর বলে শোনাচ্ছি আয়াতাল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ মান জাল্লাজি ইয়াসফাউ ইনদাহু ইল্লা বিইজনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইয়্যিম মিন ইলমিহি ইল্লা বিমা সাআ ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরজ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম। আশা করি আপনাদের আর সমস্যা হবে না। তো যাই হোক, এবার আপনাদের আমি নিয়মটা দেখাই, কেতাবের যে নিয়মটা ইনশাল্লাহ দেওয়া হয়েছে। এই যে দেখেন, যদি কাহারও মাল চুরি হইয়া গিয়া থাকে তবে আতপ চাউল আনিয়া অজু করিয়া তিন কিংবা সাতবার আয়াতাল কুরসি পড়িয়া ওই চাউলে দম করিবে। পরে যাহাদের সভা হয়, মানে যাদের উপর সন্দেহ হয়, তাহার দিকে একত্র করিয়া প্রতিজনকে এক এক মুঠে চাউল চিবাইয়া খাইবে। যেজন চোর হইবে সেজন চিবাইতে পারিবে না, মুখেতে কোনো রস রহিবে না, ওই চাউল মুখের রসে ভিজিবে না, সাবেক মতো চাউল রহিবে। কথাটা কিন্তু আপনারা আশা করি বুঝতে পারছেন, কতটা কতটা বুঝতে পারেননি আমি এবার বলে দিই। কিতাবের আমল অনুযায়ী যে জিনিসটা বলেছে সেই জিনিসটা হচ্ছে কি, যে এই চাউল, আতপ চাউল বলতে তো আশা করি বুঝতে পারছেন, যেটা ধান থেকে মানে ধান সিদ্ধ না করে চাউলটা ভাঙানো হয়, যে চাউল দিয়ে আটা তৈরি করা হয়, ঠিক আছে? সেই আতপ চাউল নিয়ে আপনাকে অজু করে সাতবার কিংবা তিনবার এই আয়তাল কুরসি পড়িয়া দম করতে হবে এবং যাদের যাদের উপর সন্দেহ তাদেরকে একত্র করিয়া চাউল দিবে, খাইতে বলবে। এবার যে চোর ওর মুখ একদম রসকস শুকিয়ে যাবে, এক কথায় সে চাউল চাবাইতে পারবে না, ঠিক আছে? চোর চিহ্নিত করা যাবে। কিন্তু এখানে একটা কেরামতির একটা কথা হলো যে এরকম তো চোর ধরাটা খুব টাফ হয়ে যাবে, তো আসলে এই জিনিসটা কিভাবে করতে হবে তো আপনাদের মাঝে বলে দিই। এর জন্যে বলে গুরুর জ্ঞান জরুরি, গুরুর খেলাফতিটা খুব জরুরি। এখন একটা জিনিস বলে দিই, আপনারা যে নিয়ম আছে সেই নিয়মে অবশ্যই করলে ফলাফল পাবেন, আশাধিক ফলাফল ইনশাআল্লাহ, এতটুকু আমি আশ্বাস দিতে পারি। এখন কথা হচ্ছে, এই আমল যদি সম্পূর্ণ শিখার প্রয়োজন হয় কিংবা চোর ধরা বিষয়ক আমল যদি আপনাদের প্রয়োজন হয়, সে বিষয়টা একান্তই আপনাদের গুরুর কাছ থেকে আপনারা শিখে নেবেন। আর এই যেটা দিলাম আয়তাল কুরসির আমল, এটা যদি কেউ আয়ত্তাধীন করতে চান, একান্তই ব্যক্তিগতভাবে আমার কাছে আপনারা এই জিনিসটা শিখতে পারবেন, অসুবিধার ব্যাপার নাই। তবে একটা জিনিস কি, চোর ধরা কাজটা খুব একটা ভালো কাজ এমন না। এটা ভালোভাবে না শিখলে কিন্তু একটা জিনিসের উপর ভিত্তি করে কাজ করা সম্ভব হয় না। এমন সময় হয় যে যে চোরকে আপনারা দিচ্ছেন সে ওখানে উপস্থিত নাই হতে পারে, তখন যদি চুরির মাল ধরতে গিয়ে মানে অনেক নিজের সম্মানটা নিজের কাছে কেরামতি সহকারে জিনিসটা করতে হয়। আর চোর কখনোই জান গেলেও বলবে না যে আমি চুরি করেছি, কারণ মান সম্মানের বিষয়টা দাঁড়িয়ে যায়। কথা বুঝতে পারছেন? এখন আপনি এমন আমল আমেল হওয়া দরকার যে আপনার নাম শুনলেই চোর নিজে বলবে যে হ্যাঁ আমি চুরি করছি, আমি এই জিনিসটা ফেরত দিলাম। এবার চুরি বিদ্যা সম্পর্কে যদি কেউ শিখতে হয় বা আর কিছু, নিজের গুরুর কাছে শিখতে পারেন অবশ্যই। আর কেউ যদি আমাকে ব্যক্তিগতভাবে বলে যে আমি চুরিবিদ্যা শিখতে চাই আর কিছু, মানে এক কথা চোর ধরা সম্পর্কে, তো বিষয়টা নিয়ে আমি অবশ্যই চিন্তা ভাবনা করে দেখব যে কি করা যায়। কারণ হুট করে আপনাদের মাঝে কোনো বিদ্যা তুলে দেওয়াটা আমার পক্ষে সম্ভব না, কথা বুঝতে পারছেন? আর আমি যথেষ্ট পরিমাণে যে জিনিসটা দিলাম, ইনশাআল্লাহ আপনারা কাজ করে ফলাফল লাভ করবেন একশো পার্সেন্ট, এতটুকুই আমি আশ্বাস রাখি, ঠিক আছে? তবে এই আয়তাল কুরসি দিয়ে আপনাদের বহুত রকমের কাজ হয়, অনেক রকমের, ঠিক আছে? আপনাদের মাঝে আয়তাল কুরসির আমল আমি সামনে হয়তো আরও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন, নতুন হলে শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর মাঝখানে যে কথাটা বললাম, এই আমল একশো পার্সেন্ট কার্যকর, তবে এটার মানে গুরুবিদ্যাটা মানে গুরুবিদ্যা বললে ভুল হবে, মানে প্র্যাকটিক্যাল যে একটা বিষয় থাকে গুরুর গোপন, সেটা যদি শিখতে ইচ্ছা হয় বা ইচ্ছুক হয় তো ব্যক্তিগতভাবে যোগাযোগ করতে পারেন। আমার কিছু বিশেষ নিয়ম আছে, কিছু হাদিয়া সিস্টেম আছে, যদি আপনারা আদায় করে সেটা শিখতে পারেন তো নিতে পারবেন, নচেত অযথা কেউ ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আমি যেন আপনাদের মাঝে আরও ভালো ভালো বিদ্যা নিয়ে আসতে পারি, আপনারা যাতে উপকৃত লাভ করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ যে দেখলো তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই সামনে দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো এক ভিডিওতে নিয়ে আনে। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।